আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বাহে রংপুর বিনোদন ফেসবুক পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা রংপুরের ঐতিহ্যবাহী ভাওয়াইয়া একটি গান শুনবো। আমার ছোট ভাই সাহেব গানটি বলবে, তো শুরু করো।
রংপুর হামার বাহারি বন্ধু হে, আরে ও বন্ধু আইসেন হামার বাড়ি, মালসিরা ধানের ভাত খোয়ামু থাকেন দিন হাসারি, বহিদেশি বন্ধু হে। আরে মালসিরা ধানের ভাত খোয়ামু থাকেন দিন হাসারি, বহিদেশি বন্ধু হে। রংপুর হামার বাহারি বন্ধু হে, আরে ও বন্ধু আইসেন হামার বাড়ি, মালসিরা ধানে ভাত খোয়ামু থাকেন দিন হাসারি, বহিদেশি বন্ধু হে। পিরা পাতেয়া দেহ মো বন্ধু হে, আরে পিহিরা পাতেয়া দেহ মো বন্ধু হে, আরে ও বন্ধু আইসেন হামার বাড়ি, তালের পাতায় গাও হাকাম বান্দি মুহাসি মুখে, বহিদেশি বন্ধু হে। আরে তালের পাতায় গাও হাকাম বান্দি মুহাসি মুখে, বহিদেশি বন্ধু হে। পীরা পাতেয়া দেহ মো বন্ধু হে, আরে ও বন্ধু আইসেন হামার বাড়ি, তালের পাতায় গাও হাকামু বান্দি মুহাসি মুখে, বহিদেশি বন্ধু হে। আরে তালের পাতায় গাও হাকামু বান্দি মুহাসি মুখে, বহিদেশি বন্ধু হে। এদিকে ওদিকে না যান বন্ধু হে, আরে ও বন্ধু আইসেন হামার বাড়ি, গাড়িয়াল ভাইয়া সাজেয়া থুইছে নয়া গরুর গাড়ি, বহিদেশি বন্ধু হে। আরে গাড়িয়াল ভাইয়া সাজেয়া থুইছে নয়া গরুর গাড়ি, বৈদেশি বন্ধু হে। রংপুর হামার বাহারি বন্ধু হে, আরে ও বন্ধু আইসেন হামার বাড়ি, মালসিরা ধানের ভাত খোয়ামু থাকেন দিন হাসারি, বৈদেশি বন্ধু হে। আরে মালসিরা ধানের ভাত খোয়ামু থাকেন দিন হাসারি, বৈদেশি বন্ধু হে।
আসলে কোনো মিউজিক ছাড়াই যে আমরা গানটা শুনলাম, এটা রংপুর ঐতিহ্যবাহী একটি ভাওয়াইয়া গান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজটা অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করে দিবেন, কারণ আমাদের পেজে আমরা চেষ্টা করি সামাজিক প্রেক্ষাপটে রংপুরের ঐতিহ্যকে তুলে ধরার জন্য। শুধু ভাওয়াইয়া গান নয়, আমাদের প্রতিদিনের জীবনে ঘটে যাওয়া যে ছোট ছোট ঘটনাগুলি আছে সেই ঘটনাগুলোর প্রতিফলন তোলার আমরা চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন এবং পেজটা অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।